প্রথম দুই স্ত্রীকে নির্যাতন করে বাড়ি থেকে তাড়িয়েছিলেন, এরপর তৃতীয় স্ত্রীকে নৃশংসভাবে খুন করেছিলেন। অবশেষে ঘটনার 7 বছর পর স্ত্রীকে পিটিয়ে খুন করার ঘটনায় পতিরাম নিচাবন্দরের অভিযুক্ত আবগারি আধিকারিক দিবাকর ঘোষকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন বিচারক। গতকালই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছিলেন বিচারক। আজ খুনের মামলায় অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা, অনাদায় আরও 3 বছরের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। অন্য মামলায় অভিযুক্তকে 5 বছরের সশ্রম কারাদণ্ড ও 5,000 টাকা জরিমানা, অনাদায় আরও 2 মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। আদালত সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম অনন্যা রায় ঘোষ, বাড়ি তৎকালীন বালুরঘাট থানার বর্তমানে পতিরাম থানা পতিরাম নিচাবন্দর এলাকার বাসিন্দা দিবাকর ঘোষ গঙ্গারামপুর আবগারি দফতরে কর্মরত ছিলেন। স্ত্রীকে বাড়িতে পিটিয়ে খুন করে রাস্তায় ফেলে দিয়েছিলেন তিনি, যাতে পথ দুর্ঘটনা মনে হয় মানুষজনদের। খবর পেয়ে ঘটনাস্থলে যায় তৎকালীন পতিরাম ফাঁড়ির পুলিশ। ঘটনার পর অভিযুক্ত ও তার পরিবারের সকলে গা ঢাকা দিয়েছিল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিবাকর ঘোষ ওরফে পান্নার আগে দুটি স্ত্রী ছিল। কেউ বলে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তো আবার কেউ বলে তাদের মেরে ফেলার হুমকি দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। বধূ নির্যাতনের ঘটনায় নাকি একবার চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল তাকে, এমনকি জেলও খেটেছিল সে। কিছুদিন পরে ছাড়া পেয়ে যায় সে। পাড়া প্রতিবেশীদের সঙ্গে সেভাবে মিশত দিবাকর, কেউ বুঝতেও পারত না। দ্বিতীয় বিয়ের কিছুদিন পর কলকাতার মেয়ে অনন্যা রায় ঘোষ বিয়ে করে দিবাকরকে। পরে তাকে খুন করা হয়। বাড়ির সামনে রক্তাক্ত অবস্থায় অনন্যাকে দেখতে পেয়েছিল স্থানীয়রা। বিষয়টি কি জানতে চাইলে স্থানীয়দের অভিযুক্ত থানায় গাড়ি বের করার সময় চাপা পড়ে যায় বলে তার স্ত্রী অভিযোগ করে তিনি, যাতে পথ দুর্ঘটনা মনে হয়। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে ভর্তি করে। হাসপাতালে মৃত্যু হয় তার। আদালত সূত্রে খবর, আইপিসি 302 ধারায় আসামি দিবাকর ঘোষকে যাবজ্জীবন কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা এবং অনাদায় আরও 3 বছরের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। এদিকে আইপিসি 201 ধারায় 7 বছরের সশ্রম কারাদণ্ড ও 5,000 টাকা জরিমানা এবং অনাদায় আরও 2 মাসের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন জেলা আদালতের অ্যাডিশনাল সেশনস ফার্স্ট কোর্টের বিচারক সন্তোষ পাঠক। এ বিষয়ে বালুরঘাট জেলা আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী বলেন, আমরা মনে করি এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি। ওই ঘটনায় যেভাবে নৃশংসভাবে বধূকে হত্যা করা হয়েছিল তা জঘন্যতম অপরাধ। এমনকি গাড়ি পিষে মারা হয়েছিল, যা একটি দুর্ঘটনা বলেই প্রমাণ করার চেষ্টা হচ্ছিল। বিচার ব্যবস্থায় আগে থেকেই এটা খুন বলে মনে করা হচ্ছিল।
এবং গত ইংরেজির 11/6/2018 তারিখে ওয়ান ডক্টর অমলেন্দু দত্ত রায় উনি বালুরঘাট থানায় একটি অভিযোগ দায়ের করেন এবং করে সেখানে ওনার মেয়ে অনন্যা দত্ত রায়ের মৃত্যু সংক্রান্ত একটা অভিযোগ করেন এবং তাতে ওনার জামাই দিবাকর ঘোষ, যিনি তদানীন্তন এক্সাইজ ডিপার্টমেন্ট অর্থাৎ আবগারি ডিপার্টমেন্টের আধিকারিক ছিলেন, এবং তার মা অর্থাৎ ডিসিজডের শাশুড়ি অর্চনা ঘোষ, এদের নামে একটা অভিযোগ করেন যে পণের দাবিতে এবং অন্যান্য কারণে দীর্ঘদিন ধরে অত্যাচার চলছিল। এবং এই এফআইআর করার আগের দিন তার মেয়ে ট্রেনে করে কলকাতা থেকে যখন ফেরে, মল্লিকপুর স্টেশনে আসামি দিবাকর ঘোষ তাকে রিসিভ করে করে নিয়ে যায়। তারপরে তাকে মৃত অবস্থায় পাওয়া যায় এবং সরাসরি খুনের অভিযোগে একটি মামলা বালুরঘাট থানায় রুজু হয় এবং তার তদন্ত শেষে পুলিশ চার্জশিট দেয় এবং এর বিচার চলছিল লার্নেড এডিজে ফার্স্ট কোর্ট সন্তোষ কুমার পাঠক সাহেবের ঘরে। গতকালকে লার্নেড কোর্ট আসামি দিবাকর ঘোষকে আইপিসি 302 ও 201 ধারায় দোষী সাব্যস্ত করেছিলেন এবং আজকে দুপক্ষকে শোনার পর লার্নেড কোর্ট তার চূড়ান্ত রায় ঘোষণা করেছেন। 302 আইপিসি ধারায় আসামি দিবাকর ঘোষকে যাবজ্জীবন কারাদণ্ড, 10,000 টাকা ফাইন, অনাদায় আরও 3 বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন এবং 201 আইপিসি ধারায় আসামি দিবাকরকে 7 বছরের সশ্রম কারাদণ্ড, 5,000 টাকা ফাইন, অনাদায় আরও 2 মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। এবং এই মামলাটা একটা আমরা মনে করি এটা একটা দৃষ্টান্তমূলক রায়, কারণ খুবই হিনিয়াস একটা অফেন্স ছিল, যেভাবে ডিসিজডকে মারা হয়েছিল গাড়ি দিয়ে পিষে খুব ব্রুটালি, এবং একটা চেষ্টা হয়েছিল এটাকে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হিসেবে চালিয়ে দেওয়া, কিন্তু প্রসিকিউশনের প্রথম থেকেই বক্তব্য ছিল এটা খুন এবং আজকে সেটা আদালতের রায় প্রমাণ হয়ে গেছে যে এটা সত্যিকারেরই খুনের মামলা ছিল এবং deservingly accused Dibakar Ghosh has been convicted.
Balurghat থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।